মঙ্গলবার রাতে কাতারের দোহায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল ফিফার বর্ষসেরা পুরস্কারের অনুষ্ঠান ফিফা the best. সেখানে বর্ষসেরা ফুটবলারের নাম ঘোষণা করেছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি। জানুয়ারিতে অনুষ্ঠানটি হওয়ার কথা থাকলেও ফুটবলার ও ফুটবল সংশ্লিষ্টদের শিডিউল ঠিকঠাক না মেলাতে হঠাৎ এ আয়োজনের সিদ্ধান্ত নেয় ফিফা। এবার ব্যালন ডি'অরের মতো ফিফা বর্ষসেরা পুরস্কার ফিফা the বেস্টের লড়াইটা ছিল স্প্যানিশ মিডফিল্ডার রদ্রি ও ব্রাজিলিয়ান তারকা ফরওয়ার্ড ভিনিসিয়ুস জুনিয়রের। শেষ পর্যন্ত এ লড়াইতে ব্যালন ডি'অর জয়ী তারকা রদ্রিকে হারিয়ে ফিফা the best জিতে নিলেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ভিনিসিয়ুস জুনিয়র। এরই সঙ্গে ক্যারিয়ারে প্রথমবার ফিফা the best জিতলেন রিয়াল মাদ্রিদের এ ব্রাজিলিয়ান তারকা। গত মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে দুর্দান্ত খেলে করেছেন চব্বিশ গোল, জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা ও সুপার কোপা। এর মধ্যে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে গোল করা সহ সুপার কোপার ফাইনালে বার্সেলোনার বিপক্ষে করেছেন হ্যাট্রিকও। অন্যদিকে ফুটবল অঙ্গনে আন্তর্জাতিক মঞ্চে একের পর এক সাফল্য পাচ্ছে আর্জেন্টিনা। তারই ধারাবাহিকতায় এবার ফিফা the best অ্যাওয়ার্ডে বর্ষসেরা গোলকিপার হয়েছেন এমিলিয়ানো মার্তিনেজ। এছাড়া দলটির তরুণ ফুটবলার আলেহান্দ্রো গার্নাচো জিতেছেন সেরা গোলের পুরস্কার। সেরা কোচের পুরস্কার পেয়েছেন রিয়াল মাদ্রিদের কার্লো আনচেলত্তি ও বর্ষসেরা নারী কোচ হয়েছেন এমা হায়েস। সেরা নারী ফুটবলার হয়েছেন বার্সেলোনার স্প্যানিশ মিডফিল্ডার আইতানা বোনমাতি। বর্ষসেরা গোলের জন্য প্রথম ব্রাজিলের নারী ফুটবল লিজেন্ড মার্তাও পুরস্কার জিতেছেন। দু হাজার তেইশ সালের আগস্ট থেকে চলতি বছরের আগস্ট পর্যন্ত পারফরম্যান্স বিবেচনায় নিয়ে তৈরি হয়েছিল সেরা এগারো জনের তালিকা। আয়োজনে ভোট দিয়েছেন বাংলাদেশ সহ বিভিন্ন দেশের জাতীয় দলের অধিনায়ক, কোচ এবং ক্রীড়া সাংবাদিক সহ সাধারণ দর্শকরা।